তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 28 পদে আমরা এরূপ দেখতে পাই, তখন যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে নারী, তোমার বড়ই বিশ্বাস, তোমার যেমন ইচ্ছা তেমনি তোমার প্রতি হোক। আর সেই দণ্ড অবধি তাহার কন্যা সুস্থ হইল। প্রভু যিশুর কাছে একটি কনানীয় স্ত্রীলোক এসেছিলেন বিনতি নিয়ে তার মেয়ের জন্য, কারণ তার মেয়ে ভূতগ্রস্ত অবস্থায় পীড়িত ছিল। তিনি এসে প্রভুর কাছে বিনতি করিতেছে, হে প্রভু দাউদ সন্তান, আমার প্রতি দয়া করুন। কিছু বাধার কারণে যখন সবাই চিন্তা করিতেছিল যে সে ঘুরে চলে যাবে, তখন সে নিজের স্থানে দাঁড়িয়েছিলেন। তারপর নম্রতার সহিত বিনতি করিতে লাগিলেন, হে প্রভু, আমার সাহায্য করুন। প্রভু যীশু তার বিশ্বাস দেখিয়া তাহার প্রশংসা করিয়া কহিলেন, হে নারী, তোমার বড়ই বিশ্বাস। সে মায়ের প্রার্থনায় নম্রতা, দীনতা, ধৈর্য ও শুদ্ধ বিবেকের প্রমাণ দেখিতে পায়, কিন্তু তাহার সমস্ত গুণাবলী তাহার বিশ্বাসের পরিণাম। প্রভু তিনি বিশ্বাসের প্রশংসা করিয়াছিলেন, কারণ মানুষ কেবল বিশ্বাসের দ্বারাই প্রভুকে খুশি করতে পারেন। মানুষ যে পাপী এবং পাপের জন্যই ঈশ্বরের যে দণ্ড মানুষের জন্য রাখা হইয়াছে সেটি নরক, এবং সেই নরকের দণ্ড থেকে বাঁচানোর জন্যই প্রভু যীশু ক্রুশে বলিদান হইলেন ও তৃতীয় দিনে জীবিত হইলেন। যে কেহ তাহাকে বিশ্বাস করে সে উদ্ধার পায় এবং তার দ্বারা ঈশ্বর খুশি হন। আপনিও তার উপর বিশ্বাসের দ্বারা প্রভুকে খুশি করতে পারেন এবং প্রভু যেন আপনার প্রশংসা করেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
পারবে না কেহ কেড়ে নিতে পারবে না আমার আর কিসের ভাবনা। আমার চতুর্দিকে অগ্নি প্রাচীর হে।